এই ভর্তি প্রস্তুতিতে তোমাদের যে সাবজেক্ট হচ্ছে সবচেয়ে বেশি কঠিন লাগবে এবং তোমাদের বিভ্রান্তির মধ্যে ফেলবে সেটি হচ্ছে ইংরেজি। ইংরেজির জন্য আসলে তোমরা দেখবা বাজারে অসংখ্য শত শত বই রয়েছে, প্রত্যেকটা বইতেই তুমি দেখবা যে বলা হয়েছে যে এই বই থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন, এই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, আমাদের প্রকাশনীর বই পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন। এখন বাজারে যখন তুমি সব প্রকাশনীর বই কিনতে যাবা, তোমার জন্য এটা একটা হচ্ছে খুব দুরূহ সিদ্ধান্ত যে কোন বই দিয়ে শুরু করবা। কোনো কিছুতে যাওয়ার প্রয়োজন নেই। প্রথমত তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা দেখবা তোমাদেরকে সরকার প্রদত্ত একটা বই দেওয়া হয়েছে ইন্টারমিডিয়েট একদম শুরুর দিকে, ইংলিশ ফর টুডে একটা বই রয়েছে, ইংলিশ ফর টুডে। এই বইটা যথাযথভাবে আমাদের ইন্টারমিডিয়েট লাইফে আমরা পড়ি না। আমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যেহেতু আমরা মডেল টেস্ট, আমরা বইগুলোর প্রতি আমরা বেশি ডিপেন্ডেন্ট থাকি, সেক্ষেত্রে এই বইটাকে আমরা ইগনোর করি। তোমাদের প্রথম কাজ হচ্ছে ইংলিশ ফর টুডে বইটা, এই বইটাকে তোমরা পড়ে ফেলবা এবং একদম প্রথম পেজ থেকে তোমাদের দেখবে প্রিফেস নামে একটা হচ্ছে পেজ আছে, প্রিফেস পেজ থেকে শুরু করে লাস্ট পেজ পর্যন্ত অন্তত তোমরা রিডিং পড়বা এবং ওই বইয়ের যতগুলো হচ্ছে তোমার প্রশ্ন রয়েছে, এমসিকিউ রয়েছে, ওয়ার্ড মিনিং রয়েছে, তারপর হচ্ছে তুমি দেখবে অনেকগুলো পাজলস রয়েছে, অনেকগুলো তোমার টু do রয়েছে, অ্যাক্টিভিটি রয়েছে, অনেকগুলো, প্রত্যেকটা চ্যাপ্টারের পিছনেই তুমি দেখবে অনেকগুলো অ্যাক্টিভিটি রয়েছে। তুমি যদি পরীক্ষা ভালো করতে চাও তাহলে তোমার ওই অ্যাক্টিভিটিগুলো তোমরা যথাযথভাবে কমপ্লিট করে ফেলবা এবং ভোক্যাবসের জন্য তোমার ইংলিশ ফর টুডে যে সরকারি বইটা, এই বইটাই তোমাদের জন্য যথেষ্ট। তোমাদের এই বইটা যখন তোমার যথাযথভাবে রিডিং পড়া শেষ হবে, অ্যাক্টিভিটিগুলো যখন তোমার কমপ্লিট করা হবে, তারপরে হচ্ছে তোমার ভর্তি সহায়িকা যে কোনো বই যেটাকে তুমি নির্ভরযোগ্য মনে করে থাকো সেই বইটাকে তুমি পড়তে পারো। তবে তুমি ভর্তি একজন পরীক্ষার্থী শুরুর দিকে যে বইটা পড়া উচিত সেটা হচ্ছে ইংলিশ ফর টুডে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে School of Excellence ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।